স্লোগানের উপর কাজ করে যাচ্ছি, নেতা নয় নীতির পরিবর্তন চাই। শুধু নেতার পরিবর্তন হলে হবে না, নীতিরও পরিবর্তন ঘটাইতে হবে। যদি নীতির পরিবর্তন আমরা ঘটাইতে না পারি, তাহলে দেশের মধ্যে চুরি থামবে না, দেশের মধ্যে ডাকাতি থামবে না, দেশের থেকে দেশের টাকা লুট করে বাহিরে পাচার করা থামবে না। যদি আমরা নীতির পরিবর্তন করতে না পারি, তাহলে ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি থামবে না। যদি চাঁদাবাজি থামাইতে হয়, নীতির পরিবর্তন ঘটাতে হবে। আর আমরা এই ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন এই নীতির পরিবর্তনের জন্যই কাজ করে যাচ্ছি। এই জন্য দেখবেন ইসলামী আন্দোলনের কোনো নেতাকর্মী, ছাত্র আন্দোলনের কোনো নেতাকর্মী চুরি করে না, বাটপারি করে না, চিটারি করে না, টেন্ডারবাজি করে না। তারা সব সময় আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য দিন কায়েমের রাজনীতি করে যায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা হলাম মুসলমান, আমাদের সংবিধান হবে আল কুরআন। কুরআন ব্যতীত আর কোন সংবিধান আমরা আগামীতে সংসদে দেখতে চাই না, কারণ আমরা মুসলমান। আজকে দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে ইসলামের বিজয়।